রাজপথের ফয়সালার মাধ্যমে আমরা জনগণের ভোটের অধিকার ইনশাআল্লাহ নিশ্চিত করবো ভাইরা। তার জন্য কি আপনারা প্রস্তুত আছেন? আপনারা কি নির্বাচন চান? আপনারা কি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চান? আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই, আমরা বিএনপি নির্বাচন চাই, কারণ জনগণ এবং গণতন্ত্রই হচ্ছে বিএনপির একমাত্র ঠিকানা। তাই ভাইরা, প্রস্তুতি নেন। এই র্যালি, এই বিজয় র্যালির মাধ্যমে আগামী দিনের নতুন আন্দোলনের পটভূমির আজকে সূচনা হলো কেরানীগঞ্জে।
আগামী ফেব্রুয়ারি 2026 সালে বাংলাদেশে সত্যি কি নির্বাচন হবে কিনা, এবং 5ই আপনার গতকালকে যে 5ই আগস্ট গেল যে আপনার জুলাই সনদপত্র, এই বিষয় নিয়ে দুটি কথাই আমি বলবো। যে এখানে 5ই আগস্টের জুলাই সনদপত্র যে ঘোষণা করা হলো অন্তর্কালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, এই বিষয়ে আমরা বলতে চাই বাংলাদেশ এই জুলাই আগস্ট মাসে বাংলাদেশের মানুষ কিন্তু অনেক কিছু হারিয়েছে। আমাদের একটাই দাবি ছিল শেখ হাসিনার পতন, শেখ হাসিনার সরকার পরিবর্তন, আওয়ামী লীগের নির্যাতন থেকে মানুষের মুক্তি, এটি আমাদের প্রথম চাওয়া ছিল। কিন্তু সেই মুক্তিতে আমরা কি হারিয়েছি? সাধারণ জনতা হারিয়েছি, মেধাবী শিক্ষার্থী হারিয়েছি, বিভিন্ন দলের নেতাকর্মী হারিয়েছি, এবং সেই সাথে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রশিক্ষণপ্রাপ্ত প্রায় 3400 পুলিশ সদস্য অফিসার আমরা হারিয়েছি, যার পরিবার সব লক্ষ পরিবার ছিল। এই এতগুলো হারানোর পর শেখ হাসিনার পতন হয়েছে। আর এই পতনটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্যই হয়েছে, কোনো দলের অন্তর্ভুক্ত হয় নাই। আওয়ামী লীগ ব্যতীত এই 5ই আগস্ট উদযাপন করবে সারা বাংলাদেশের মানুষ, এটা কোনো দলের আন্ডারে না, এটা কোনো এনসিপির জন্য হয় নাই, সারা বাংলাদেশের জন্য হয়েছে, সারা বাংলাদেশের মানুষের জন্য হয়েছে। একটি কথা আমি বলতে চাই, এখানে এনসিপি মূল ভূমিকাটা নিতে চায় যে জুলাই আগস্ট, জুলাই সনদপত্র এবং আগস্টের যুদ্ধ, যত লোক মারা গেছে, ছাত্রছাত্রী সব মনে হয় এনসিপি গ্রুপের লোক, আসলে কিন্তু তা না। এনসিপি গোলাপানিতে মাছ শিকার করতে চাচ্ছে। আওয়ামী লীগ 1971 সালে যুদ্ধ না করেও মানে মুক্তিযোদ্ধা চেতনা নিয়ে তারা রাজনীতি করে গেছে, ঠিক তারাও জুলাইয়ের এই এনসিপি যারা আছে বর্তমানে, এই 10 জন, 7-8 জন 10 জন নেতা ছাড়া আমরা কিন্তু আর কাউকে এখন দেখি না। অথচ ওনারা বলে যে বাংলাদেশে, সারা বাংলাদেশে ছাত্র সমন্বয় ছিল, শত শত সমন্বয় ছিল, ওনারা আসলে কোথায়? যারা এখন আছে 2-3 জন ছাড়া কিন্তু আমরা কখনো মিডিয়াতে এই জুলাই যুদ্ধ যখন হইলো, বিপ্লব হইলো, তখন কিন্তু আমরা কাউকে দেখি নাই, 2-3 জন ছাড়া। এখন নেতার কোনো অভাব নাই, নেতৃত্বের কোনো অভাব নাই এনসিপিতে। আরেকটা বিতর্কিত হলো, যেখানে 5ই আগস্ট আপনার জুলাই সনদপত্র ঘোষণা হবে, কিন্তু 4ই আগস্ট এনসিপির 5 বিশ্ব নেতা, জাতীয় নেতা, যারা একদম বিশ্ব, কি বলবো, জাতীয় নেতার উপর তো বিশ্ব, ওরা বিশ্ব নেতা এনসিপির পাঁচজন তারা কক্সবাজার গেছে ডাক্তার জারাকে নিয়ে, এবং তাদের মধ্যে মন্তব্য হচ্ছে যে আমাদের চারজনে ক্লান্ত হয়ে গেছি, তাই আমরা ঘুরতে গিয়েছিলাম, সাথে জারাকে নিয়ে গেছিলাম, মানে একজন মহিলাকে নিয়ে গেছে, মেয়েকে নিয়ে গেছে তারা মানে মনটা ফ্রেশ করার জন্য। আবার অনেকে বলছে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সাথে নাকি তারা গোপনে বৈঠক করেছেন, এবং আরো অনেক কিছু আমরা মন্তব্য শুনছি যে তারা চার বন্ধু ওইখানে গিয়েছেন, কিন্তু তারা জানতেন না ওইখানে যারা, ওই যে ডাক্তার যারা গিয়েছিলেন তাসলিম জারা, তো ওই তাসলিম জারা আসার কারণে পিটার হাস খবর পেয়েছেন, পিটার হাস দ্রুত তাসলিম জারার সাথে সাক্ষাৎ করতে এসেছেন, এরকম ধরনের মন্তব্য আমরা শুনছি। আমরা শুধু একটি কথা বলতে চাই, আমরা যেন জুলাইয়ের এই বিপ্লবটাকে বেশি প্রাধান্য না দিয়ে ৭১ সালে যুদ্ধ বা ৭১ সালে মুক্তিযুদ্ধটা যেন আমরা ভুলে না যাই, তাহলে কিন্তু আমরা মুনাফেক হয়ে যাব। ১৯৭১ সালে যুদ্ধটা ছিল আমরা জীবন মরণের প্রশ্ন, এবং একটি রাষ্ট্রের মালিক হওয়া, একটি রাষ্ট্র থেকে আলাদা হওয়া, ৩০ লক্ষ লোকের শহীদের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে একটি রাষ্ট্রের মালিকানা আমরা পেয়েছি। আর শেখ হাসিনার ২০২৪-এর জুলাই আগস্টের যে বিপ্লবটা ছিল, এটা ছিল একটা আওয়ামী লীগ একটা দলের বিরুদ্ধে সারা বাংলাদেশের প্রতিবাদ। আমরা ওর কথায় আছে না, স্বাধীনতা রক্ষার চেয়ে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা ১৯৭১ সালে স্বাধীনতা অর্জন করেছি, ২০২৪ সালে সেটারই একটা ধারাবাহিকতায় আমরা স্বাধীনতা রক্ষা করেছি। কারণ আওয়ামী লীগের সরকার স্বাধীনতাকে বিতর্কিত করেছে, সংবিধানকে বিতর্কিত করেছে, ভোট হরণ করেছে, জনগণের গলা মানে চেপে ধরেছে, মানুষকে কথা বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। সেটার থেকে আমরা মুক্তি পেয়েছি, মানে একটা স্বাধীনতার রক্ষা করার একটা অংশ হিসেবে পেয়েছি। তো আমরা ভাববো বাংলাদেশের এই যে আগস্ট মাস নিয়ে যেগুলো আছে, এগুলা যেন আমরা প্রত্যেকটা জিনিসই মূল্যায়ন করি। আমাদের একটাই কথা ছিল যে শেখ হাসিনার পতন, উনি পালিয়েছে, এটাই আমাদের জন্য একটা দিবস, এই দিবসটাই আমাদের জন্য গুরুত্ব ছিল। তাহলে এটা বাংলাদেশের মানুষ ইতিহাসগুলো জানতো, শেখ হাসিনা কি কারণে এই পালিয়ে গেছে, এই দিবসটা কেন হয়েছে, মানুষ আরো ইয়াং জেনারেশন, ভবিষ্যৎ যারা আসবে, ভবিষ্যৎ ছেলেমেয়েরা তারা জানতে পারতো। জুলাই সনদপত্রের সাথে এই তিনটা বিষয় ইনক্লুডিং করা ছিল, পুলিশ হত্যা এবং আপনার শেখ হাসিনা পলায়ন এবং আপনার জুলাইয়ের সনদ, তিনটাই গুরুত্বপূর্ণ ছিল। আমি একটি কথা বাংলাদেশকে বলতে চাই, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন আর যে যেমনে পারতেছে অর্থ লোপাট, যে যেমনে পারতেছে টাকা পয়সা ইনকাম করতেছে, আমি দেশের কাছে, জনগণের কাছে একটি প্রস্তাব রাখতে চাই, যদি কোনো প্রশাসন বা কোনো মিডিয়ারা আমার এই video টা দেখেন, অবশ্যই এটা প্রস্তাব রাখবেন। এই অন্তর্বর্তী সরকার তো আছেই, বাংলাদেশের যে কোনো রাষ্ট্রপ্রধান সরকার ক্ষমতায় থাকবে, সরকার ক্ষমতায় পরাজিত হওয়ার পর কোনো রাষ্ট্র দলীয় সরকারের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেয়র এবং রাষ্ট্র মানে দলীয় সরকার মানে দলীয় প্রধান, তারা যেন বাংলাদেশের বাইরে যেতে না পারে। বাংলাদেশের বাইরে যাওয়া মানে তাদের টাকা পয়সা বিদেশে পাচার করা, ওইখানে আলিশান জীবন পার করবে, ওইখান থেকে দেশকে অস্থিরতা বানানোর জন্য কুচক্রের মাধ্যমে দেশকে অশান্ত করার জন্য তারা চেষ্টা করবে।
তাই তারা দেশেই থাকবে, বিচার হলে দেশে আসবে, কারণ এত টাকা আত্মসাৎ করে কেউ দেশে থাকতে পারবে না, আর দেশে থাকলে এই টাকার হিসাব দিতে হবে। তাই বাংলাদেশের যত বড় রাজনীতিবিদ আছে, চিকিৎসার নামে যেন তারা বিদেশে কোনো অর্থ পাচার না করতে পারে, ওইখানে যায় যেন কোনো সিন্ডিকেট না করতে পারে, সেই বিষয়ে সকলকে আমাদের ঐক্যমত থাকতে হবে। তাহলে বাংলাদেশে দুর্নীতিমুক্ত হবে, গরিব দুঃখী অসহায় মানুষের কর্মসংস্থান হবে। আমি যদি এক এমপি মন্ত্রী হলাম, আমি যদি 2000 কোটি 5000 কোটি টাকা পাঠিয়ে দিই বিদেশে, তো আমি যাবই, কারণ ওইখানে আমার অবস্থান হবে। আর যদি আমি বিদেশে না যাই, সরকার যদি সিস্টেম করে দেয়, যারা রাজনীতি করবে তারা রাজনীতি সরকার এমপি মন্ত্রী হওয়ার পর বা দল পরিবর্তন হলেও তারা বিদেশে স্থায়ীভাবে থাকতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার ব্যাপারে ইনভেস্টিগেশন না হবে, সে দুর্নীতি করেছে কিনা, কারো টাকা আত্মসাৎ করেছে কিনা, তাহলে দেখবেন যে বাংলাদেশ ভালো চলে। কারণ এই টাকাগুলো আত্মসাৎ করলে বাংলাদেশে ধরা খেয়ে যাবে। এই বিষয়গুলো আপনারা একটু বিবেচনা করবেন। আমরা বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের বিপ্লবের সকল মানুষ আমরা সাক্ষী। সারা বাংলাদেশে যেরকম আন্দোলন সংগ্রাম প্রতিবাদ করেছিল, ইন্টারনেট বন্ধ করে দিয়ে ছাত্রছাত্রীদের সাধারণ জনগণকে বিভিন্ন দলের নেতাকর্মীকে হত্যা করেছিল, বিদেশের প্রবাসীরা কিন্তু সমস্ত প্রতিবাদ করেছিল। এই সহযোদ্ধা এই বিপ্লবের মধ্যে মহানায়ক কিন্তু প্রবাসীরাও। প্রবাসীদেরকে অমূল্যায়ন করলে কিন্তু চলবে না। প্রবাসীরাই সবকিছু করেছে, রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল। অতএব আমাদের এই জুলাই সনদ, জুলাইয়ের যোদ্ধা হিসাবে আমাদের প্রবাসীদেরকে মূল্যায়ন করতে হবে। প্রিয় দেশবাসী, আমাদের এই বাংলাদেশ এগিয়ে যাক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক। আর আগামীতে বাংলাদেশে সত্যি কি নির্বাচন হবে কিনা, এটা আমার একটা ডাউট আছে। কারণ কি জানেন, যেভাবে এনসিপি চাচ্ছে, জামাত চাচ্ছে, আরো পেয়া নির্বাচন চাচ্ছে, বাংলাদেশে যেন নির্বাচন না হয়, আরো 5 বছর ক্ষমতা থাকতে চাই, এমনও তো হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেন। যদি সেই ফেব্রুয়ারির আগে যদি বাংলাদেশে একটা অঘটন ঘটায়, একটা নৈরাজ্য ঘটায়, একটা মানে বড় ধরনের মানে একটা খারাপ পরিস্থিতি দেশে তৈরি করে, তখন বলবে যে বাংলাদেশে নির্বাচন হওয়ার পরিস্থিতি নাই। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নির্বাচন ছাড়া সরকার গঠন করেছে, জিয়াউর রহমান হানা বুটে নির্বাচন করেছে, হোসেন মোহাম্মদ জেনারেল এরশাদ জাতীয় পার্টির উনিও সামরিক শাসন করে মানে এই সরকার মানে রাষ্ট্র পরিচালনায় ছিলেন। এরকম একটা বাহানা দিয়ে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও ক্ষমতায় থাকতে চান। হয়তো মানুষকে একটু সিম্পিতি নেওয়ার জন্য, মানুষকে একটু শান্ত করার জন্য হয়তো নির্বাচনটা দেওয়া হচ্ছে, যাতে মানুষ একটু মানে ওদিক দিয়ে মাইন্ডটা যেন সেট আপ হয়। আমরা কি এটা ভাবতে পারি না? যদি এরকম, আমি বলি না যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, হবে, কিন্তু